রান্নাবান্না করতে গিয়ে সুস্মিতার গায়ে খুবই জ্বর আসে, অর্থাৎ সে মোটেই রান্নাবান্না করতে পছন্দ করে না। তাই সে আজকে মনস্থির করে আজকে তার শ্বশুরবাড়ির লোকেদেরকে রাত্রিবেলা স্যালাড খেতে দেবে। আর এমনিতেও সুস্মিতা ভীষণ পরিমাণে স্বাস্থ্য সচেতন মেয়ে, তাই সে নিজেও স্যালাড পাগল আর সবাইকে ডিনারে স্যালাড খাওয়াতেও সে পছন্দ করে। এমন সময় সুস্মিতা রান্নাঘরে যায় আর ফ্রিজ থেকে শসা, মূলো, পেঁয়াজ, লেটুস পাতা, দই, মেয়োনিজ বের করে ইটালিয়ান স্যালাড প্রস্তুত করে ফেলে। আর রাত্রিবেলা সবাই যখন একসঙ্গে ডিনার করতে বসে তখন প্লেটে করে সুস্মিতা বিভিন্ন রকমের স্যালাড সবাইকে খেতে দেয়, আর যা দেখে তার পরিবার একেবারে অবাক হয়ে ওঠে। এ কি বৌমা, তোমাকে যে বললাম রাত্রিবেলা গরম গরম লুচি আর চিকেন কষা রান্না করতে, আর তুমি এই সবুজ ঘাস পাতা কী সব করে রেখেছো? এই তো দুপুরবেলাতেই পোলাও আর মাংস খেলেন, আর রাত্রিবেলা চিকেন লুচি খেতে হবে না। আমি আপনাদের শরীরের খেয়াল রাখার জন্য ভালো করে সবুজ শাক পাতা সবজি দিয়ে স্যালাড তৈরি করেছি।
কিন্তু আমরা যখন কোনো ভালো ভারী খাবার খাই, তার পাশাপাশি এরকম শসা পেঁয়াজ স্যালাড হিসেবে খাই। শুধুমাত্র স্যালাড খেয়ে কি পেট ভরে নাকি? এইরকম শুধু স্যালাড খেয়ে ঘুমালে আমাদের তো রাত্রেবেলা ঘুমিয়ে আসবে না।
পঙ্কজের কথা শুনে সুস্মিতা তার উপর ভীষণ পরিমাণে রেগে যায় আর বড় বড় চোখ করে পঙ্কজের দিকে তাকাতে শুরু করে। ফলে পঙ্কজ খুবই ভয় পেয়ে যায়, তাই সে আর বেশি কথা বাড়াতে চায় না। পঙ্কজ চুপচাপ স্যালাড খেতে শুরু করে দেয়।
মা, আমি এবার বুঝতে পেরেছি, আসলে সুস্মিতা সকাল থেকে আমাদের জন্য অনেক অনেক রান্না করে তো, সেই জন্যই ও হয়তো রাত্রেবেলা হাঁপিয়ে যায়। তাই আর বেশি কথা বলার দরকার নেই, বুঝেছো? আমরা বরং স্যালাড খেয়েই ঘুমিয়ে পড়বো।
শোন দাদা, তুই হয়তো তোর বউয়ের চোখ রাঙানি দেখে কথা বদলে দিতে পারিস, কিন্তু আমি আর মা কিছুতেই এরকম তোর বউয়ের ভয়ে স্যালাড খেয়ে রাত্রিবেলা ঘুমাতে পারবো না। আর বৌদি শোনো, তোমাকে মা যেসব রান্নাবান্না করতে বলবে তুমি সেগুলোই করবে, সবসময় এরকম আগ বাড়িয়ে স্যালাড বানাবে না তুমি। এভাবেই সুস্মিতার শাশুড়িমা এবং ননদ কিছুতেই রাত্রিবেলা শাকসবজি ঘাসপাতা খেতে চায় না, তাই তারা তখনই খাবার টেবিল ছেড়ে ঘরে চলে যায়। অন্যদিকে পঙ্কজ এবং সুস্মিতা একা একা বসে সমস্ত স্যালাড খেয়ে শেষ করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেকদিন সুস্মিতা এইভাবেই সকলের জন্য রাত্রিবেলা নানান রকমের স্যালাড রান্না করে। আর একদিন রাত্রিবেলা, ফ্রিজে অনেক তাজা তাজা ফল আছে, আজকে আমি সবার জন্য এই ফলগুলো দিয়ে আর টক দই দিয়ে ফ্রুট স্যালাড বানাবো। এই বলে সুস্মিতা সবার জন্য আপেল, কমলালেবু, কলা, বিট, স্ট্রবেরি, ব্লুবেরি ইত্যাদি দিয়ে ফ্রুট স্যালাড তৈরি করে। আর ডিনারে এত ফল খেলে শরীরে জলের ভাগ বেশি থাকবে, সেই সাথে স্কিন সবসময় গ্লো করবে। এমনই ধারণা নিয়ে সুস্মিতা যখন তার শ্বশুরবাড়ির লোকেদেরকে বেশি বেশি ফ্রুট স্যালাড খেতে দেয়, কি ব্যাপার বৌদি, তুমি আজকেও আমাদের জন্য স্যালাড বানিয়েছো? তুমি তো দেখছি আমাদের কথা একদমই শুনবে না। আর তুমি এত দামি দামি ফল দিয়ে স্যালাড বানালে কি করে? আমি যখন ফ্রিজ খুলেছি তখন অনেক রকমের ফল ছিল, তাই ওই ফলগুলো আমি আর নষ্ট করিনি। সমস্ত রকমের ফল দিয়ে আমি বিভিন্ন রকমের স্যালাড বানিয়ে ফেলেছি। আর তোমার দাদা তো এমনি ফল খেতেও চায় না, কিন্তু ওর শরীরে ফলের রসটা দরকার। তাই তোমার দাদাকে স্পেশালি ফল খাওয়াবো বলে আমি এরকম ফ্রুট স্যালাড তৈরি করেছি। আমি আমার টিউশন পড়ানোর টাকা দিয়ে অত দামি দামি ফল কিনে নিয়ে এসেছিলাম, কারণ আমি ঠিক করেছি আমি কালকে দুপুরবেলা আইসক্রিম বানাবো। আর তুমি দাদাকে ফ্রুট স্যালাড খাওয়াবে বলে সব ফ্রুটগুলো নষ্ট করে দিলে।
সুস্মিতা, এটা কিন্তু একদম ঠিক হয়নি। তুমি বেকার বেকার কেন ফলগুলো নষ্ট করলে বলো তো? তোমার যদি রান্না বান্না করতে ইচ্ছা না হয় তাহলে তুমি তো আমাকে বলতে পারো, আমি তাহলে অফিস থেকে ফেরার সময় দোকানের খাবার নিয়ে আসতাম।
এই তুমি চুপ করো তো, অত বাইরের খাবার খেতে হবে না। তোমাদের যদি ফ্রুট স্যালাড খেতে ইচ্ছা না হয় তাহলে আমি একাই খেয়ে নিচ্ছি। এই বলে সুস্মিতা একা একা স্যালাড খেতে শুরু করে দেয়। আর তার শ্বশুরবাড়ির লোকেরা বৌমার উপর ভীষণ রেগে যায়, কিন্তু বৌমা কিছুতেই কোনো কথা শুনতে চায় না, কারণ রাত্রিবেলা ডিনারের কথা মাথায় আসলেই তার মাথায় শুধু স্যালাডের চিন্তা ঘুরে বেড়ায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রাত্রিবেলা সুস্মিতা যখন সবার জন্য স্যালাড বানায় তখনই সবাই রান্নাঘরে চলে আসে।
মা, তুমি কিন্তু আমার বউয়ের নামে একদম ফালতু কথা বলবে না। তোমার যদি স্যালাড খেতে ইচ্ছে না হয় তোমরা খেও না, আমি বেশি বেশি করে স্যালাড খাবো।
তুই তো বউভক্ত হনুমান, তাই তুই গরুর মতো স্যালাড চিবিয়ে ফেল, কিন্তু আমি আর আমার মেয়ে তোর বউয়ের হাতে স্যালাড ডিনারে খাবো না। আমরা ঠিক করেছি আজকে থেকে রাত্রিবেলা আমরা আর বাড়িতে ডিনার করবই না, আমরা রাতে বাড়ির খাবার না খেয়ে বাইরে বেরিয়ে যাব। হ্যাঁ মা, তুমি একদম ঠিকই বলেছ। দাদা প্রত্যেক দিন অনেক অপমান করছে, আর বৌদি জোর করে আমাদের রাত্রিবেলা স্যালাড খাওয়াচ্ছে। তাই চলো আজকে আমরা মাসির বাড়ি চলে যাই, আর আমরা বাড়িতে ফিরেই আসবো না, আর রাত্রিবেলা কিছুতেই বাড়িতে খাওয়া দাওয়া করবো না। এভাবেই শিখা দেবী, টুকটুকি এবং পঙ্কজের মধ্যে স্যালাড খাওয়া নিয়ে ভীষণ পরিমাণে ঝগড়া সৃষ্টি হয়। আর সেই ঝগড়া দেখে সুস্মিতার খুবই খারাপ লাগে। আর এমন সময় সুস্মিতা যখন তাদের ঝগড়া থামাতে যায় তখন, আমি তো তোমাদের ভালোর জন্যই স্যালাড বানাচ্ছি, আর আমার সারাদিন এরকম বেশি বেশি রান্নাবান্না করতে ইচ্ছে করে না। স্যালাড খাওয়া শরীরের পক্ষে কতটা ভালো, কিন্তু তোমরা এরকম স্যালাড খাওয়া নিয়ে ঝগড়া করছো। তুমি তোমার বরকে শসা, পেঁয়াজ, ফুলকপির পাতা খাওয়াও, আমাদের শরীরের ভালোর কথা তোমার চিন্তা করতে হবে না। পঙ্কজ, আমরা চললাম।
হ্যাঁ জানা আছে, তোমরা একদিনের জন্য যাবে আবার কালকে বাড়িতে ফিরে আসবে, তাই আমি তোমাদের আটকাবো না। তোমাদের যেখানে ইচ্ছে তোমরা চলে যেতে পারো, কিন্তু আমি আমার বউয়ের হাতের এরকম শাকসবজি পাতাই খাবো।
পঙ্কজ এরকম ব্যবহার করলে শিখা দেবী এবং টুকটুকি বাড়ি থেকে বেরিয়ে যায়। আর অন্যদিকে সুস্মিতা যখন পঙ্কজকে স্যালাড পরিবেশন করে তখন পঙ্কজও মুখ ভার করে বসে থাকে, কারণ মা এবং বোনের সঙ্গে খারাপ ব্যবহার করার পর পঙ্কজেরও ভীষণ পরিমাণে মন খারাপ করে। আর ঠিক এমন সময়ে পঙ্কজের ফোনে একটা কল আসে।
না রে ভাই, আজকে আমার আর তোদের সাথে দেখা করতে ইচ্ছা করছে না। তোরা নিজেদের মতো গল্প কর আর ক্রিকেট খেলা দেখ। আর তুই তো ভালো করেই জানিস আমি প্রত্যেকদিন রাত্রেবেলা আমার বউয়ের হাতে স্যালাড খাই, সুতরাং তোদের সাথে খেলা দেখতে গেলে তোরা সব রিচ খাবার খাওয়াবি আর আমার শরীর খারাপ হয়ে যাবে, তাই আমি যাবো না।
এই বলে পঙ্কজ ফোন রেখে দেয়। আর এবার সুস্মিতার মন সত্যিই ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। তুমি কেন খেলা দেখতে যাবে না? আর তুমি একদম মন খারাপ করো না, আমি তোমাকে টিফিন বাটি করে স্যালাড দিয়ে দিচ্ছি, তুমি এটা নিয়ে তোমার বন্ধুদের সঙ্গে খেলা দেখতে যেও, আর রাত্রিবেলা ডিনারে স্যালাড খেয়ে নিও, দেখবে তোমার মন ভালো হয়ে যাবে। আর আমি আমার শাশুড়ি মা ননদকে ফোন করে ঠিক বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না। সুস্মিতার কথা শুনে পঙ্কজ খুবই খুশি হয়, তাই সে আর কোনো রকম দেরি করতে চায় না। পঙ্কজ তাড়াতাড়ি করে তার বউয়ের ঘাস পাতা, শাকসবজি, পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করা স্যালাড টিফিন বক্সে ভরে নেয়। আর পঙ্কজ যখন বাড়ি থেকে বেরোবে এমন সময় সুস্মিতাকে বলে,
তুমি একদম মন খারাপ করো না সুস্মিতা, তুমি তো ভালো করেই জানো আমার মা আর বোন কীরকম, তাই ওরা যদি তোমাকে কোনো খারাপ কথা বলে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি খেলা দেখে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসার চেষ্টা করব।
এই বলে পঙ্কজ বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। অন্যদিকে সুস্মিতা তার শাশুড়িমা এবং ননদকে বারে বারে ফোন করতে শুরু করে দেয়, কিন্তু টুকটুকি এবং তার মা ইচ্ছাকৃতভাবে ফোন ধরতে চায় না। তাই সুস্মিতা এবার মনে মনে খুবই দুশ্চিন্তা করতে শুরু করে। আর সে মনে করে সত্যি সে হয়তো শ্বশুরবাড়ির লোকেদেরকে রাত্রিবেলা স্যালাড খাইয়ে ভুল করে ফেলেছে। আমার শ্বশুরবাড়ির সংসার আমার জন্য ভাঙতে বসেছে। আমি যদি রোজ ডিনারে ওদেরকে স্যালাড না খাওয়াতাম তাহলে এরকম হতো না। এবার আমি কি করব? মা টুকটুকি যদি কালকে সকালের মধ্যে বাড়ি ফিরে না আসে তাহলে তো পঙ্কজের মন আরো খারাপ করবে। এসবই ভাবনা চিন্তা করতে করতে সুস্মিতার মাথায় একটা খুব সুন্দর আইডিয়া আসে। কারণ যখন পঙ্কজ, শিখাদেবী এবং টুকটুকির মধ্যে ঝগড়া হয় তখন শিখাদেবী ভালো করেই জানিয়ে দেয় সে তার মেয়েকে নিয়ে বোনের বাড়িতে যাবে। তাই সুস্মিতা কোনো উপায় না পেয়ে শিখাদেবীর বোন পারমিতা দেবীকে ফোন করে বসে। আর যেহেতু পারমিতা দেবীকে সুস্মিতা বারে বারে ফোন করতে থাকে, তাই পারমিতা দেবী কিছুতেই তার ফোন উপেক্ষা করতে পারে না। হ্যাঁ সুস্মিতা বলো। কি তোমার শাশুড়ি মা ননদ? না না, ওরা আমার বাড়িতে আসতে যাবে কেন? ওরা আমাদের বাড়িতে নেই, হয়তো অন্য কোথাও গেছে। কিন্তু তুমি একদম চিন্তা করো না, ওরা ঠিক সময় মতো বাড়িতে ফিরে যাবে। এই বলে পারমিতা দেবী তাড়াতাড়ি করে ফোন রেখে দেয়। কিন্তু সুস্মিতার মনে এবার সন্দেহ দানা বাঁধতে শুরু করে, তাই সে এক মুহূর্ত দেরি করতে চায় না। সে ডিনারের জন্য তৈরি করা স্যালাড ফ্রিজে তুলে রাখে আর তখনই পারমিতা দেবীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর সুস্মিতা যখন তার মাসি শাশুড়ি মায়ের বাড়িতে গিয়ে পৌঁছায় তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ সেখানে তার শাশুড়ি মা, ননদ এবং স্বামী সবাই উপস্থিত থাকে। আর তারা ডাইনিং টেবিলে বসে ডিনারে গরম গরম মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, লাচ্ছা পরোটা, মাটন কিমা, ফিরনি, আরও অনেক রকমের খাবার খায়। আর তারা মনের সুখে একে অপরের সঙ্গে গল্প করতে থাকে। এরকম দৃশ্য দেখে সুস্মিতা কিছুতেই নিজের রাগ ধরে রাখতে পারে না।
শিখা, তোরা বেকার বেকার বৌমাকে মিথ্যা কথা বললি কেন? তোর বৌমা আমাকে অনেকবার করে ফোন করেছে, আমি ফোন না ধরে থাকতে পারিনি। আমাকেও তোদের পাল্লায় পড়ে মিথ্যা কথা বলতে হলো। তোদেরকে আমি রাত্রিবেলা আমাদের বাড়িতে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছি, এটা তো বললেই হয়ে যেত। তুই আমার বৌমাকে চিনিস না, ও আমাদের সাথে তোর বাড়িতে নিমন্ত্রণ খেতে আসলে ব্যাগ ভর্তি স্যালাড নিয়ে আসতো আর তোকেও স্যালাড খাওয়াতো। তাই আমরা ঝগড়াঝাটির মিথ্যা নাটক করে ভালো মন্দ খাবার খাবো বলে তোর বাড়িতে পালিয়ে এসেছি। একদিন অন্তত ডিনারে ভালো খাবার খেতে পারবো, এটাই আমাদের সৌভাগ্য।
আর এই দেখো মাসি, আমার স্যালাড পাগল বউ আমাকে টিফিন বক্সে করে স্যালাড প্যাক করে দিয়েছে, কিন্তু আমার মটন বিরিয়ানি, চিকেন চাপ এরকম ভালো ভালো খাবার ছেড়ে এরকম শাক পাতা ঘাস খেতে আমার বয়ে গেছে। আমি সব ঘাস পাতা ছুঁড়ে ফেলে দেবো।
এই বলে পঙ্কজ সব স্যালাড ডাস্টবিনে ফেলে দেয়। আর এমন সময় হঠাৎই পঙ্কজ সুস্মিতাকে দেখতে পায়। আর সুস্মিতাকে দেখে তাদের রাত্রিবেলা ভালো করে ডিনার করা একেবারে মাথায় ওঠে, কারণ সুস্মিতা যে তাদের গন্ধ পেয়ে সেখানে চলে আসবে সেটা কেউ ভাবতে পর্যন্ত পারেনি। আসলে কিছুক্ষণ আগে যখন সুস্মিতা পারমিতা দেবীর সঙ্গে ফোনে কথা বলে, তখনই সুস্মিতা কেমন যেন পঙ্কজের গলার আওয়াজ পায়।
মাসি, আমি চলে এসেছি।
পঙ্কজ এ কথা বলা মাত্রই পারমিতা দেবী তাড়াতাড়ি করে ফোন রেখে দেয়। আর তখনই সুস্মিতার মনে সন্দেহ বাসা বাঁধে আর সে পঙ্কজের গলা পেয়ে তখনই পারমিতা দেবীর বাড়িতে ছুটে আসে। আর এমন সময় পঙ্কজ, টুকটুকি এবং শিখা দেবী সুস্মিতাকে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তোমরা সবাই মিলে আমাকে এভাবে মিথ্যা কথা বললে? আমি প্রত্যেকদিন তোমাদের শরীরের খেয়াল রাখবো বলে তোমাদের ভালো করে স্যালাড তৈরি করে খাওয়াই, আর তোমরা আজকে আমার সঙ্গে এরকম করতে পারলে?
না সুস্মিতা, তুমি আমাকে ভুল বুঝছো। আসলে তুমি এত কষ্ট করে আমাদের জন্য রাত্রেবেলা শাকসবজি পাতা দিয়ে স্যালাড বানিয়েছো, তাই তখন যদি তোমাকে বলতাম যে আমরা কেউ খাবো না, তুমি খারাপ ভাবতে, তাই আমরা এরকম মিথ্যে কথা বলেছি।
চুপ করো তুমি, আমি তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না। আমি ভাবতে পর্যন্ত পারছি না তোমরা এরকম ঠকবাজ, কিরকম ঝগড়ার নাটক করে সবাই বাড়ি থেকে বেরিয়ে গেলে আর আমি দুশ্চিন্তা করে মরছি। সুস্মিতা এভাবেই ঝগড়া করে সেখান থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু এমন সময় তার শাশুড়িমা এবং ননদ বিষয়টা মেনে নিতে পারে না। শোনো বৌমা, তুমি যে বারবার এরকম ডিনারে স্যালাড খাইয়ে আমাদের শরীর ভালো রাখার কথা বলো, এটা বারবার বলবে না, কারণ আমি জানি যে তুমি রান্নাবান্না করতে পছন্দ করো না। তাই রাত্রিবেলা যাতে তোমাকে ভালো মন্দ রান্না করতে না হয়, তাই তুমি এরকম ঘাস পাতা দিয়ে স্যালাড বানানোর পরিকল্পনা করেছো। সেই জন্যই আমরা তোমাকে মিথ্যা কথা বলে এখানে চলে এসেছি। তুমি যদি প্রত্যেকদিন রাত্রিবেলা আমাদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়াও, তাহলে তোমাকে আমরা কখনো মিথ্যা কথা বলবো না, কিন্তু ডিনারে আমরা স্যালাড খেতে পারবো না।
শাশুড়িমা এবং ননদ এরকম কথা বললে সুস্মিতা একেবারে চুপ করে যায়, কারণ সে মনে মনে নিজের ভুল বুঝতে পারে। আর অন্যদিকে তার শাশুড়িমা, ননদ এবং স্বামীও বুঝতে পারে এভাবে সুস্মিতাকে মিথ্যা কথা বলাও তাদের উচিত হয়নি। ঠিক আছে, আমি আর রাত্রিবেলা কোনোদিনও স্যালাড তৈরি করব না। চলো তোমরা সবাই বাড়ি চলো। কিন্তু হ্যাঁ, এরপর থেকে এভাবে আমাকে মিথ্যা কথা বলে তোমরা কোথাও যাবে না। সুস্মিতার কথা শুনে সবাই খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই সবাই মিলে একসঙ্গে বাড়িতে ফিরে আসে। আর সেদিনের পর থেকে সুস্মিতা রাত্রিবেলা তার পরিবারকে আর কখনো ডিনার তৈরি করে খেতে দেয় না। মালিনী আর শালিনী দুই বোন ছিল। তারা দুজনেই যমজ ছিল, একেবারে একই রকম দেখতে। শুধু তাদের বাবা মা ছাড়া আর কারোর পক্ষে তাদেরকে আলাদা করে চেনা একেবারেই সম্ভব ছিল না। তাদের বাবা শহরের এক নামকরা বিরিয়ানির রেস্টুরেন্টের ম্যানেজার ছিল। তাই অনেক সময় তার বাবা কাজ থেকে বাড়ি ফেরার সময় তার দুই মেয়ের জন্য বিরিয়ানি নিয়ে আসতো। তারা দুজনেই মটন বিরিয়ানি খেতে খুবই ভালোবাসতো। একদিন,
কই আমার মালিনী আর শালিনীমা কোথায়? দেখ তোদের জন্য কি এনেছি, তাড়াতাড়ি আই. কোথায় গেলি?
এই তো বাবা, আমি এসে গেছি। তুমি আমাদের জন্য বিরিয়ানি এনেছো তাই তো? দাও দাও, আমার যে আর তর সইছে না। বিরিয়ানির প্যাকেট খুলতেই তাদের মন খারাপ হয়ে যায়। এ কি বাবা, তুমি চিকেন বিরিয়ানি এনেছো? তুমি জানো না আমরা চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসি না, তাও তুমি কেন এনেছো বাবা?
রোজ রোজ মটন বিরিয়ানি আনা কি সম্ভব বলতো? আর বিরিয়ানির তো চালটাই আসল, ওটাতেই তো সব টেস্ট। তার সাথে ডিমও আছে, আলুও আছে, আর কি চাই বল?
হ্যাঁ বাবা, এটাতে সবই আছে, কিন্তু আমরা যার জন্য অপেক্ষা করে বসে থাকি সেই মটনের পিসটাই তো নেই। আমার আর খাওয়ার ইচ্ছাই করছে না, তোমরা খেয়ে নাও। এই বলে তারা দুই বোন দুঃখী হয়ে সেখান থেকে চলে যায়। তার মেয়েদের এভাবে দুঃখ পেতে দেখে সুধীর বাবুর মনও খারাপ হয়ে যায়। দেখলে তো মেয়ে দুটোকে কেমন প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তুলেছ, এবার বোঝো ঠেলা। আমি অনেকবার বলেছি ওরা যখন যা চায় সেটাই এভাবে এনে এনে দিও না, তাহলে ওরা কোনো জিনিসের মর্ম বুঝবে না।
তুমি আর ওদের কিছু বলো না, থাক। এমনিতেই মনের মতো বিরিয়ানি না পেয়ে ওরা খুব দুঃখ পেয়েছে। দেখি কালই পারলে ওদের জন্য মাটন বিরিয়ানি নিয়ে আসবো। আমার মেয়ে দুটো কষ্ট পেলে আমার মন ঠিক থাকে না একদম।
এই বলে সুধীর বাবু নিজের ঘরে চলে যায়। পরের দিন অফিস থেকে ফেরার সময় সে মালিনী আর শালিনীর জন্য মটন বিরিয়ানি নিয়ে আসে। সেটা দেখে তারা খুবই খুশি হয় এবং তাড়াতাড়ি করে তারা খেতে বসে পড়ে আর নিমেষের মধ্যেই সমস্ত বিরিয়ানি শেষ করে ফেলে। এই দেখে সুধীরবাবুও খুব খুশি হয়।
এভাবেই দিন কাটতে থাকে। হঠাৎ একদিন কাজ থেকে ফেরার সময় সুধীর বাবুর খুব শরীর খারাপ করে। সে রাস্তাতেই হার্ট অ্যাটাকে মারা যায়। তাদের সংসারে শোকের ছায়া নেমে আসে। এখন তাদের বাড়িতে মাঝে মাঝে খাবার দাবারের অভাব হতে থাকে। জয়াদেবী কোনো রকমের সেলাই আর টুকটাক কাজ করে সংসার চালায়। আজকে আবার সবজি আর রুটি খেতে হবে, বিরিয়ানি খাওয়া তো দূর, অনেক দিন হয়ে গেল বিরিয়ানির গন্ধও শুকিনি। এভাবে আর চলছে না রে শালিনী। আমারও খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। বাবা আগে আমাদের জন্য কত বিরিয়ানি আনতো, মা কি চাইলেই পারে না আমাদের জন্য একটু মটন বিরিয়ানি বানিয়ে দিতে? কিন্তু মাকে বললেই তো মা রেগে যায়। ঠিক বলেছিস, এর থেকে যদি বাবা থাকতো আর মা চলে যেত তাহলে ভালো হতো। অন্তত এরকম অভাবের সংসারে থাকতে হতো না, যখন তখন মটন বিরিয়ানি খেতে পারতাম। জয়াদেবী আড়াল থেকে তাদের সব কথা শুনে বাইরে আসে। তোরা এত নিচে নেমে গেছিস যে মায়ের মৃত্যু কামনা করছিস? তোদের এত লোভ, মটন বিরিয়ানির জন্য এত নিচে নেমে গেছিস তোরা? ছি, ভাগ্যিস তোদের বাবা বেঁচে নেই, না হলে এসব শুনলে এমনিই কষ্ট পেয়ে মারা যেত। না মানে মা, আমরা সেটা বলতে চাইনি, তুমি ভুল বুঝেছো। আমার তোদেরকে অনেক আগেই চেনা হয়ে গেছে, তোরা যে আমার মেয়ে আমার ভাবতেই লজ্জা করছে। এই বলে জয়াদেবী সেখান থেকে চলে যায়। মালিনী আর শালিনী মন খারাপ করে বসে থাকে। এভাবেই বেশ কয়েক মাস কেটে যায়। তাদের মটন বিরিয়ানির নেশা এখনো কমে না। এখন তারা চালাকি করে লোককে বোকা বানিয়ে মটন বিরিয়ানি খাওয়ার বন্দোবস্ত করে। এমনই একদিন জয়াদেবী তাদের দুজনকে হেয়ার কাটিং এর জন্য বেশ কিছু টাকা হাতে দেয়। তারা দুই বোন মিলে পার্লারে যায়, কিন্তু পার্লারের ভেতরে প্রথমে মালিনী প্রবেশ করে।
হ্যাঁ ম্যাডাম বলুন, কিরকম হেয়ার স্টাইল লাগবে? আলিয়ার মতো না দীপিকার মতো? যা বলবেন সেটাই কেটে দেবো। স্বপনের হাতে জাদু দেখে আপনার মনে হবে আপনি স্বপ্নের দুনিয়ায় চলে এসেছেন। <laughs>
বাজে না বকে চুলটা একটু ভালো করে সেট করে দিন, তাহলেই হবে। স্বপন তার চুল কাটতে থাকে। তার চুল কাটা প্রায় শেষ হয়ে গেলে হঠাৎই মালিনী তাকে থামিয়ে দেয় আর বলে, এই একটু দাঁড়ান তো, আমার একটা কল আসছে, আমি এখনই কথা বলে আসছি। এই বলে সে বাইরে বেরিয়ে লুকিয়ে পড়ে আর শালিনী কথা বলতে বলতে ভেতরে এসে চেয়ারে বসে পড়ে। নিন দাদা, কন্টিনিউ করুন, যেভাবে কাটছিলেন কাটতে থাকুন। শালিনীকে দেখে স্বপনের চোখ কপালে উঠে যায়। সে ভাবে,
এখনই তো এতটা চুল কেটে দিলাম, এত সুন্দরভাবে স্টাইল করে দিলাম, আর এখনই এত বড় কিভাবে হয়ে গেল? মাথাটা কেমন ঘুরছে মনে হচ্ছে।
স্বপন কিছুতেই বুঝতে পারে না যে আগে মালিনী চুল কেটেছে এবং তারপর শালিনী সেখানে এসে বসে পড়েছে। সে কিছু না বুঝেই আবার চুল কাটতে থাকে। তার চুল কাটা হয়ে গেলে শালিনী তাকে একজনের চুল কাটার টাকা দিয়ে বেরিয়ে পড়ে।
কিরে শালিনী, কেমন ফোন দিয়ে এঁটেছিলাম বল? একজনের টাকায় দুজনের চুল কাটা হয়ে গেল, এবার আরেকজনের চুল কাটার টাকা দিয়ে দুজন মিলে মটন বিরিয়ানি খাবো। সত্যি তোর বুদ্ধি আছে। ওই বুদ্ধ লোকটা আমাকে দেখে তো প্রায় অজ্ঞানই হয়ে যাচ্ছিল। এভাবেই সেদিন তারা পার্লারের স্বপনকে ঠকিয়ে দুজনে মিলে মটন বিরিয়ানি খেয়ে বাড়ি ফেরে। এভাবে আরো কয়েকদিন কাটে। তাদের পাশের পাড়ায় একটি নতুন বিরিয়ানির দোকানের উদ্বোধন ছিল। সেখানে বলা হয়েছিল পাড়ার এবং আশেপাশের প্রত্যেক পরিবার পিছু এক প্যাকেট করে মটন বিরিয়ানি দেওয়া হবে। এই শুনে তারা দুজনেই সেখানে যায়। মালিনী বিরিয়ানি দেওয়ার লাইনের শুরুতে দাঁড়ায় আর শালিনী দাঁড়িয়েছিল লাইনের শেষের দিকে। মালিনী নিজের ভাগের মটন বিরিয়ানি নিয়ে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ পরে শালিনী এলে দোকানদার তাকে কিছুতেই বিরিয়ানি দিতে চায় না।
এই মেয়ে, তুমি আবার এসেছো কেন? একটু আগেই তো এক প্যাকেট নিয়ে গেলে, আর আমরা তো বলেই দিয়েছিলাম পরিবার পিছু এক প্যাকেট করে দেবো। যাও ভাগো এখান থেকে।
কিন্তু আমি তো 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, এইমাত্র এখানে এলাম। আপনারা বিরিয়ানি দিতে চান না সেটা বলে দিন, কিন্তু এভাবে আমাকে মিথ্যা বদনাম দেবেন না। শালিনীর আশেপাশের লোকজন সবাই দোকানদারকে বকাবকি করতে থাকে। এই এই, তুমি এই মেয়েকে মিথ্যা বদনাম কেন দিচ্ছ? এই মেয়েটা তো 1 ঘন্টা ধরে আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছে, আর তুমি বলছো এই আরেকবার বিরিয়ানি নিয়ে গেছে। এক্ষুনি দাও একে বিরিয়ানির প্যাকেট। দোকানদার শালিনীকেও আরেক প্যাকেট মটন বিরিয়ানি দিয়ে দেয়। এভাবে সেদিনও তারা সবাইকে ঠকিয়ে দুজনের জন্য মটন বিরিয়ানি নিয়ে যায়। জয়াদেবী প্রায়ই এসব লক্ষ্য করত, কিন্তু কখনোই কিছু জিজ্ঞাসা করত না। এভাবেই দিনের পর দিন তাদের বিরিয়ানি খাওয়া দেখে তাদের মাও খুব চিন্তায় পড়ে। এই মালিনী, শালিনী, তোদের ব্যাপারটা কি বলতো? প্রত্যেক দিন দেখছি মটন বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছিস। মটন বিরিয়ানির তো দাম কম নয়, কোথা থেকে আসছে এত টাকা? আমি এদিকে খেটে খেটে জীবন কয়লা করে ফেলছি, আর তোদের মটন বিরিয়ানির নেশা কমছে না। যেভাবেই আনি তাতে তোমার কি? তুমি তো কোনোদিনও আমাদের মটন বিরিয়ানি খাওয়াওনি, কিনে দাওনি আর বানিয়েও দাওনি। তাই আমরা যেভাবেই খাই সেটা জেনে তোমার কোনো কাজ নেই। তুমি কখনোই আমাদের বাবার মতো করে খেয়াল রাখোনি, তাই আমরা কি করছি কিভাবে করছি কিছুই তোমাকে বলবো না। তুমি শুধু এটুকু জেনে রাখো যে আমরা খারাপ কিছু করিনি। এই বলে মালিনী আর শালিনী সেখান থেকে চলে যায়। জয়াদেবী খুবই দুঃখ পায় এবং সে কান্নায় ভেঙে পড়ে। এভাবেই আরো কয়েকদিন কাটে। মালিনী আর শালিনীর জন্মদিনে তাদের বন্ধুরা তাদের কাছে পার্টি চায়।
এতদিন ধরে আমরা বন্ধুরা তোদেরকে প্রত্যেক বছর জন্মদিনে কত গিফট দিই, কিন্তু তোরা কোনোদিনও আমাদের ট্রিট this না, এক টুকরো কেকও খাওয়াস না। এবারে জন্মদিনে এসব চলবে না কিন্তু। হ্যাঁ, তোরা নিজেরা তো প্রায় মটন বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরিস, তাহলে তোদের পয়সার তো অভাব হয় না, কিন্তু তোরা বন্ধুদের খাওয়ানোর বেলায় এত কিপটামি করিস কেন? এবারে আমাদেরও মাটন বিরিয়ানি খাওয়াতে হবে বলে দিলাম।
তাদের কাছে যে টাকা নেই বা তারা যে ছলচাতুরি করে বিরিয়ানি কেনে সেটা তারা তাদের বন্ধুদের বলতে পারে না। বন্ধুদের ট্রিট দিতে হলে অনেক প্যাকেট বিরিয়ানি কেনার প্রয়োজন ছিল, কিন্তু তাদের কাছে অত টাকা ছিল না। তারা কিভাবে অতগুলো বিরিয়ানির প্যাকেট কিনবে এই নিয়ে মতলব আঁটতে থাকে। তারা পরের দিনই একটি বিরিয়ানির দোকানে যায়। তাদের কাছে যা টাকা ছিল তা নিয়ে মালিনী একাই দোকানের মধ্যে যায় এবং শালিনী তার বন্ধুদের সঙ্গে থাকে। দাদা, আমাকে 20 প্যাকেট মটন বিরিয়ানি দেবেন তো? একটু তাড়াতাড়ি করুন প্লিজ।
কিন্তু ম্যাডাম, এই মুহূর্তে 20 প্যাকেট বিরিয়ানি তো নেই, একটু দাঁড়াতে হবে।
ওহো, আমি দাঁড়াতে পারবো না, খুব তাড়া আছে। আপনার কাছে যতগুলো প্যাকেট আছে দিন। এই নিন আমার ফোন নম্বর। আপনাদের বাকি প্যাকেট রেডি হয়ে গেলে আমাকে ফোন করবেন, আমি এসে পুরো পেমেন্ট করে বাকি প্যাকেটগুলো নিয়ে যাব। দোকানদার তার মিষ্টি মুখ দেখে তার কথায় বিশ্বাস করে মালিনীকে বিরিয়ানি দিয়ে দেয় আর মালিনী 10 প্যাকেট বিরিয়ানি নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই শালিনী সেখানে আসে আর বিরিয়ানির প্যাকেট চায়। দোকানদার আগের বিরিয়ানির প্যাকেটের দাম চাইলে সে দোকানদারের উপর চিৎকার করতে থাকে। এসব কি যাতা বলছেন? আমি একবারও এখানে আসিনি, এই মাত্র এলাম বন্ধুদেরকে নিয়ে মটন বিরিয়ানি খেতে, আর আপনি এরকম ব্যবহার করছেন।
ও ঠিকই বলছে কাকু, ও সারাদিন আমাদের সাথেই ছিল, আমরা এই প্রথম আপনার দোকানে এলাম আর আপনি এমন ব্যবহার করলেন। চল শালিনী, আমরা আজ আর বিরিয়ানি খাবো না।
এই বলে তারা সেখান থেকে চলে গেলে দোকানদারও চিন্তায় পড়ে। সে প্রথমে ভাবে হয়তো তার মনের ভুল, আসলেই কেউ হয়তো মটন বিরিয়ানি নিয়ে যায়নি। তখনই হঠাৎ মালিনীর দেওয়া নম্বরটা তার চোখে পড়ে। সে কিছু না ভেবে মালিনীর দেওয়া নম্বরে ফোন করে, কিন্তু সেই নম্বরটা বন্ধ থাকে। দোকানদার কিছুই বুঝতে পারে না। এমন সময় ওই বিরিয়ানির দোকানে তাদের পাশের পাড়ার বিরিয়ানির দোকানের মালিক আসে। সমস্ত কিছু শুনে সেও বলে তার সাথে ঠিক এমনই ঘটনা ঘটেছিল। তখন তারা বুঝতে পারে যে এখানে নিশ্চয়ই একই রকম দেখতে দুজনের হাত আছে। তারা পুলিশকে গিয়ে জানালে পুলিশ তাদের আশেপাশের এলাকায় যমজ বোনের সন্ধান করতে থাকে। অন্যদিকে মালিনী আর শালিনী তো বেজায় খুশি ছিল। দেখলি শালিনী, আজকে আমাদের বুদ্ধির জন্য আমরা 10 প্যাকেট মটন বিরিয়ানি পেয়ে গেলাম, একটা পয়সাও লাগেনি, আর বন্ধুদেরও খাওয়াতে হলো না।
সত্যি তোর বুদ্ধির জবাব নেই। এবার আমরা কয়েকদিন ধরে আয়েশ করে মটন বিরিয়ানি খেতে পারবো। উফ, যা মজা হচ্ছে না কি বলবো। এমন সময় হঠাৎই তাদের বাড়িতে দুই দোকানদার এবং পুলিশ চলে আসে। মালিনী আর শালিনী খুব ভয় পেয়ে যায়। কোলাহল শুনে জয়াদেবীও সেখানে চলে আসে।
এই দেখুন ইন্সপেক্টর, এখনো বিরিয়ানির প্যাকেটগুলো এখানেই আছে। আমি জানতাম এরা দুজনে মিলেই লোককে বোকা বানায়। ধরুন এদের, এদের থানায় নিয়ে যান।
আমাকে ক্ষমা করে দিন স্যার, আমরা আর এমন ভুল করব না। আমাদেরকে জেলে নিয়ে যাবেন না প্লিজ। তোরা মটন বিরিয়ানি খাওয়ার লোভে এত নিচে নেমে গেছিস যে এভাবে লোকজনকে ঠকাতে শুরু করেছিস। ছি, আজকে আমিও তোদের বাঁচাবো না। এদের নিয়ে যান ইন্সপেক্টর। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। আমি এদের মতো মেয়েদের সাথে থাকতে পারবো না, যারা শুধুমাত্র নিজেদের লোভের জন্য লোক ঠকাতে পারে। যাওয়ার আগে অন্তত আমাদের একটু বিরিয়ানি খেয়ে যেতে দাও, না হলে বিরিয়ানিগুলো যে নষ্ট হয়ে যাবে। মালিনী আর শালিনী দুজনেই খুবই কাঁদতে থাকে, কিন্তু তাদের কান্না দেখে কারো মন গলে না। তারা জয়াদেবীর কাছে ক্ষমা চাইলেও সে মুখ ফিরিয়ে নেয়। পুলিশ তাদের যমজ দুই বোনকে ধরে নিয়ে চলে যায়।